উনি আসলে বলছিলেন যে তার প্রিয় একজন অভিনেতা এই দেশে, বাংলাদেশে অপূর্ব, এবং আপনি কলকাতা এবং পশ্চিমবঙ্গেও বেশ জনপ্রিয়।
সর্বনাশ সর্বনাশ।
এই বিষয়টা আপনার কাছে কেমন লাগে? দুই বাংলা আপনি খুব জনপ্রিয়।
আহ,
আপনি বুঝতে পারেন কিনা?
এটা
আরে কি বলে, মানে মানুষ আমাকে যত বেশি ভালোবাসবে আসলে আমি তো আসলে মনে করবো আমি ব্লেসড। তো আমি এটাই মনে করি প্রতিনিয়ত, আসলে এটাই ভাবি যে আসলে এত মানুষের ভালোবাসা পাই, আসলে আমি এত ভালোবাসা পাওয়ার আসলে যোগ্য কিনা। আমি আসলে অনেক ভাবি যে আমি মানে অনেক লাকি আসলে, এবং উপরওয়ালার কাছে আমি অনেক কৃতজ্ঞ যে আমি জানি না আমি কি করি, আমি জানি না, আমি চেষ্টা করি, আমি ভালো থাকার চেষ্টা করি, ভালো কাজ উপহার দেওয়ার চেষ্টা করি, সবসময় ভালো কিছু করারই চেষ্টা করি। অনেক সময় ভুল ত্রুটি হয়ে যায়, অনেক সময় মানুষ তো আসলে কোনো মানুষই ভুলের ঊর্ধ্বে না, কোনো মানুষই পারফেক্ট না, কিন্তু তারপরও যে এত এত মানুষের ভালোবাসা পাই, এটাতে আমি সবসময় আনন্দিত থাকি এবং এটা আমার সব থেকে বড় শক্তি। এবং সেটা শুধু বাংলাদেশে নয়, সেটা আমার পাশের দেশে ভারত থেকেও, যখন ভারতের আমার অনেক ভক্ত আছেন এবং আরো অন্যান্য অনেক জায়গায় আছে। আমি গতবার যখন দুবাইতে গেছিলাম, ওখানে পাকিস্তানি কিছু ভক্তের সাথে আমার দেখা হয়েছে। ওনারাও আমি জানি না কিভাবে বাংলাদেশের ওনার নাটক দেখতে পেয়েছেন, কথা বলার সুযোগ হয়নি অতটা, খালি যে সেলফি টেলফি তোলা হয়েছিল। তো এগুলো আসলে যেটা হয় কি, আমি খুব ইন্সপায়ার্ড হই। যতবার ক্লান্ত হয়ে যাই, যতবার মনে হয় যে ইনাফ, অনেক হয়ে গেছে, আর এবার একটু থামি, আবার মানে পরে একটু রোয়েশ হয়ে তারপর আবার শুরু করবো, ততবার মানুষের ভালোবাসা পেয়ে মনে হয় যে okay, I have to run, এখনই থামা যাবে না, আসলে আরো অনেক দূর যেতে হবে। সো এটা আমার অনেক বড় শক্তি, আমার অনেক বড় আনন্দ, এবং এটা নিয়ে আমি বেঁচে থাকি।
Thank you. সাবিলা আপুর জন্য কারোর কোনো প্রশ্ন আছে কিনা? আমরা সাবিলা আপুর জন্য কিছু প্রশ্ন নিতে চাই। সেটের একটা মজার ঘটনা তাহলে আমরা আগে সাবিলা আপুর কাছ থেকে শুনতে চাই।
সেটে আসলে কোনো মজার ঘটনা নাই, পুরো সিরিজটাই খুবই সিরিয়াস এবং আমরা শুটও করছি খুবই সিরিয়াস ভাবে। তো আমার মনে হয় না আমাদের কোনো কাস্টেরই খুব খুব মজার কোনো ঘটনা আছে, বাট অবশ্যই পুরো জার্নিটা খুব মেমোরেবল ছিল।
সাবিলা আপু, যেহেতু এখানে একেবারে ভিন্ন আঙ্গিকে আপনাকে দেখা যাচ্ছে, ট্রেনিং এর অনেক ইস্যু ছিল যেটা আগে অন্য কাজে আপনি করেননি, সেই অভিজ্ঞতাটা জানতে চাইবো। এই কাজটার ক্ষেত্রে ট্রেনিং পিরিয়ডটা কিভাবে উতরে গেলেন, আসলে কি কি ফেস করেছেন আসলে?
হ্যাঁ, আমাদের আসলে শুরুই হয়েছিল হচ্ছে এই ট্রেনিংটা দিয়ে এবং আমরা বেশ লম্বা সময় ট্রেনিং করেছি এবং ট্রেনিং এর কারণে আসলে আপনারা তো জাস্ট একটা গ্লিমস দেখেছেন, এখানে আরো অনেক অ্যাকশন সিকোয়েন্স আছে। তবে আমার জন্য বিশেষ করে জিনিসটা কিছুটা কঠিন ছিল, কারণ আমি এর আগে কখনো এই ধরনের ক্যারেক্টার করিনি বা এই ধরনের কোনো প্রিভিয়াস আমার এক্সপিরিয়েন্সও নাই। সো কঠিন ছিল। তবে আমাদের যিনি,
না, ওকে দেখে মনে হয় না যে প্রিভিয়াস এক্সপিরিয়েন্স, উনি স্কুলে অনেক মারামারি টারামারি করতেন নাকি?
হ্যাঁ, সেটা তো বলা যাবে না, তাই না?
হ্যাঁ, ওটাই বোঝা গেছে, ওই এক্সপিরিয়েন্সে কাজে লাগিয়ে আসলে এখানে।
না, তবে আমাদেরকে বিশেষ করে আমাদের দুজনকে এবং বর্ষণ ভাই, আমাদের সবাইকে আসলে বিশেষভাবে সহযোগিতা বা যিনি পুরো জিনিসটা কোরিওগ্রাফ করেছেন দীপক দা, ওনাকে একটা বিশেষভাবে thank you দিতে হয়, কারণ উনি একবারও আমাদেরকে মনে করতে দেননি যে আমরা জিনিসটাতে অতটা প্রফেশনাল না কিংবা নতুন করছি। তো এত স্মুথলি পুরো জার্নিটা ছিল যে আমরা আমাদের 100%টা ফাইট সিকোয়েন্সে দিতে পেরেছি। এবং সেই সাথে অপূর্ব ভাইয়া তো, মানে অপূর্ব ভাইয়ের সাপোর্ট তো আমার জন্য বাই ডিফল্ট। আমি জানি যে অপূর্ব ভাইয়া যে প্রজেক্টে আছে সেই প্রজেক্ট আমার খুব একটা বেশি কিছু করতে হবে না, সামহাও আমি মানে উতরায় যাব।
এটা একটা টিম ওয়ার্ক, তো মানে থাকে না যে একা একলা ভালো করে আসলে কোনো লাভ নেই, কারণ যখন বলবে যে গোলাম মাহমুদ সিরিজটা সবাই খুব ভালো করেছে, এটা আনন্দ আমরা সবাই ভাগ করে নিব। তো কেউ একজন ভালো করছে, কেউ একজন ভালো করছে না, সেটা না, it's team work, আমরা সবাই ভালো করেছি, এটা হচ্ছে সব থেকে বড় কথা। এবং সেটা দর্শকরা যখন সিরিজটা রিলিজ পাবে 13 জুন, সেটা সবাই দেখতে পাবেন।